পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করে পাঁচ পার্সেন্ট এবং আট পার্সেন্ট হারে জমা রাখলে তিন বছর পরে হচ্ছে কি তিনশো টাকা সুদ পাওয়া গেল। অংশ দুটি কত কত? তাহলে ধরে নাও প্রথম অংশ এক্স, ঠিক আছে? তাহলে আমরা সেই formula I equal to P R T by hundred সেই ফর্মুলা অ্যাপ্লাই করে দেবো। তাহলে হচ্ছে কি প্রথমটা হচ্ছে কি এক্স, এক্স টাকা ইন্টু হচ্ছে গিয়ে তার P R T five percent হারে ইন্টু হচ্ছে তিন বছর বাই হচ্ছে একশো, প্লাস দ্বিতীয়টা কত হবে না হচ্ছে পনেরোশো পঞ্চাশ মাইনাস এক্স, ঠিক আছে? দ্বিতীয় পার্টটা ইন্টু হচ্ছে গিয়ে কত না হচ্ছে গিয়ে এইট ইন্টু তিন বাই হচ্ছে গিয়ে একশো। এই টোটাল ভ্যালু কত হবে না তিনশো টাকা বলেছে। এখান থেকে তোমাকে এক্সের ভ্যালু বের করতে হবে, ঠিক আছে? তুমি এখানে দেখো তোমার এই তিনটা কেটে দাও, এই তিন এই তিন কেটে এটা হয়ে গেল একশো, ঠিক আছে? আর এই নিচের একশোটাকে কাটাকাটি না করে ওইদিকে গুণ করে দাও, ঠিক আছে? তাহলে এখানে দেখো পড়ে থাকবে তোমার ফাইভ এক্স প্লাস আট দিয়ে গুণ করো শূন্য, আট পাঁচে চল্লিশে শূন্য, পনেরো আটে একশো কুড়ি আর চারে একশো চব্বিশ, ঠিক আছে? এত মাইনাস হচ্ছে এইট এক্স ইকুয়াল টু একের পিঠে চারটে শূন্য, ওকে? ব্যাস, এখানে তাহলে হচ্ছে গিয়ে minus three x equal to হচ্ছে গিয়ে তাহলে minus two four double zero, ব্যাস শূন্য, এই মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল টু তিন আটটে চব্বিশ, আটশো টাকা। একটা যদি আটশো টাকা হয় আর একটা সাড়ে সাতশো টাকা, মানে অপশান এ অ্যান্সার, ওকে।